ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোন বিধি নিষেধ আছে কিনা মশার রক্ত জামায় লাগলে নাফাক হবে কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা আদানের সময় বাথরুমে থাকা কালীন অবস্থাকে আদান উত্তর দেওয়া যাবে ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে ওযু করে ফরজ নামাজ করা যাবে কি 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 না। ঘরে একা নামাজ সময়। চুল কাটার বিধান কতটুকু কাটা যাবেন কাঁকড়া খাওয়া যায় হবে কি না। তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে এস কে এম ফরিদ জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে না পাক হবে কিনা উত্তর হলো না মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না এবং আহ যে বিষয়টি মশার বিষয়টি একই এরপরে ইসরাত বর্ণা আপনি জানতে সময় বাথরুমে থাকার কারণ উত্তর হলো না বাথরুমে যেহেতু আল্লাহ নাম নেওয়া এবং জিকির করা নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন আব্দুল্লাহ মামুন জানতে চেয়েছেন মহিলারা ঘরে একাকি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা উত্তর না দিতে হবে না সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোন আমল আছে কি যেটা সারা রাত আমাদের খারাপ জিন থেকে হেফাজত করবে সুর বাকার আপনার আয়তুল কুর্সি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিনকুল সুরায় এখলা সুরায় ফালাক রাতে বসে শুইবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তাহলে আপনাকে আশ্রয় রাখবেন শরীর মুছে তারপরে শোবেন মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটেন কোনো এবং মেয়েদের যারা চুলের বিভিন্ন তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্য বা সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত অথবা এইটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলান তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ আমাদ বর্ষিত হয়েছে ঠিক একই একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা আমাদ বর্ষিত হয়েছে তাসলিম আখতার জানতে চাইছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনে মাছের রক্ত কাপড় লাগলে নামা হবে না এটা আহ সরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এই রক্ত যদি আত্মাচার প্রবাহ মানো নয় বিধায় এই রক্ত কাপড়ে লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আয়স লাগলে তো হবেই কোনো অসুবিধা নেই এমনি কামরুজ্জামান জানতে চেয়েছেন ঠোঁটের নিচে দাড়ি কাটার বিধান কি ঠোঁটের নিচের দাড়িগুলো দাড়ি এগুলো দাঁড়িয়ে অন্তর্ভুক্ত অথবা এগুলো কাটা যাবে না আর সোরাই এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নেই তবে সুরা ফোক এক নম্বর চুয়াত্তর রব্বানা হাবলা রামিন আজুয়া জানা এই রব্বানা থেকে আয়তের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন বিনামিত পড়তে পারেন কোন নির্দেশের সংখ্যায় নাই বিশেষ করে বলবেন এখানে আহ আল্লাহর কাছে পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু আহ স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই দ্রুত বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কি করণীয় কাছ থেকে আপনি কোনলা আল্লাহ সহজ করে দিবেন লুৎসুর আর নোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া যায় হবে কিনা কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামাই করে অনুমত মত পার্থক্য আসি ইমামদের মত পার্থক্য আসি ইমাম আল্লাহ রহমতুল্লাহ মতে এটি মাকরু অন্যান্য অনেক ইমামের মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না এবার সাব্বির আহমদ যা দিয়েছেন জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে তো আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার কাতার না থাকে থাকে পেছনে এক তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হইতে এগুলো অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই ব্যবস্থা বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন আহ সালাদ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই হাত কাটাতে কোনো অসুবিধা নেই করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থা পাওয়া নাই পায়ে হেঁটে মাইলকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাই করতে পারেন অল্প পানি থাকলে যদি আপনি করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিজা কাপড় দিয়ে বা এরকম যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তায়ামম যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি ত্যায়ামম করবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি না কেবলার দিকে পা দিয়ে যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমার জন্য পশ্চিম দিকে কিন্তু যারা পশ্চিম দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোন দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে ঘোরা যাবে এলো প্রশ্ন এই প্রশ্নটা হলো যে কোন হাদিসে আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোন হাদিস কিন্তু নেই পাই না আমরা অতএব কেবলার দিকে পা দিয়ে ঘোানো মৌলিকভাবে কোন রিসে নিষিদ্ধ কোন বিষয় নয় তবে যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগে কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে ঘুমালাম শোলাম সেটা ভালো উত্তম সঞ্জিদা সিরাজ আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে পারবে না পারবে কোনো অসুবিধা নেই বক্ত হলে তারা নামাজ পড়তে পারবে সুবর্ণ আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রূপে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা আমি কনফিউজ আছি উত্তর অপেক্ষা করবো আহ বোন রাবে আহ রসুল আকাম সাল্লা সাল্লামের বাসায় আমাদের আশাজ্জাদ্লা তাহান হা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরনবিজ্ঞাল্লাসলামের বাসায় গিয়েছেন পুতুল মেয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় এরপর ভিত্তি করে অনেক উলামায়করামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়জ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শো পিস হিসাবে রাখার জন্য নয় শোকেসে প্রদর্শন করার জন্য না খেলা করলো খার চোখের নিচে পড়ে থাকলো ব্যাস এটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক উল আমায়করাম বলেছেন আবার অনেক উল আমায়করামের মতে আহ এই খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নেই যারা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ের অংশ দিয়ে কলার হাত বোঝা যায় কিন্তু চোখ নক নাক এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অবয় বোঝা যায় না তেমন সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি এস এম মঈদ আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধি নিষেধ আছে কিনা দয়া করে উত্তর দিলে উপকৃত হব সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে আহ এটা এক হলো এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থি এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই জন্য এটা হাদিসে নিষেধ আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে আহ মৌলিকভাবে আঙ্গুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে জানতে পারি অথব প্রয়োজন ছাড়া বা প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙ্গুল ফোটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে কি আঙ্গুল ফোটালে সেটি নিষেধভাবে এরকম কোনো কথা